হ্যালো বন্ধুরা, আমরা এখন ভুবনেশ্বর থেকে দমদম এয়ারপোর্টে যাচ্ছি। তাই আপনারা যারা মানে নতুন এয়ার flight এ চাপবেন তাদের আমার এই ভিডিওটি স্কিপ না করে দেখুন, সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা, আপনাদের ভালো লাগবে।
আমাদের এটা ভুবনেশ্বরের হচ্ছে হোটেল। এই হোটেলটার নাম হচ্ছে Bhubaneswar rest house. Per night নিয়েছে হাজার পঞ্চাশ টাকা করে। হোটেলটা বেশ সুন্দর, চারিদিক পাটেক্স মার্বেল, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে আবার খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। আমরা সকালে একটা ব্রেকফাস্ট নিয়েছিলাম, একটা আলুর পরোটা, একটা পুরি সবজি। এবার আমরা এয়ারপোর্টের দিকে রওনা হচ্ছি। আমাদের অটো এসে গেটের সামনে দাঁড়িয়ে আছে। আমরা অটোতে বসে গেছি। Bye bye Bhubaneswar. এবার আমরা বাড়ির দিকে রওনা। চলুন।
এবার আমরা ভুবনেশ্বর হোটেল থেকে এয়ারপোর্টের দিকে যাচ্ছি। এটা হচ্ছে পুরো মেন রাস্তা। ভুবনেশ্বরের রাস্তা যা দেখলাম অসাধারণ লেগেছে, মানে এত ডিসিপ্লিন, এত সুন্দর রাস্তা, সে মানে মুখে প্রকাশ করার মতো না, এত সুন্দর রাস্তা, পরিষ্কার ঝাঁ চকচকে রাস্তা। ওই দেখুন মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিজু পট্টনায়কের মূর্তি। বর্তমানে এখন উড়িষ্যার সরকার হচ্ছে শ্রী নবীন পট্টনায়ক, তার বাবা উনি। এখানে একটা বড় ওনার নামে একটা স্ট্যাচু করা আছে। এই যে আমরা এয়ারপোর্টের দিকে ঢুকে যাচ্ছি। এই যে plane টা দেখছেন, এটি হচ্ছে বিজু পট্টনায়কের নিজস্ব plane, এই জন্য এই plane টা এখানে রাখাই আছে। অপূর্ব সুন্দর। অবশেষে আমরা এই যে এয়ারপোর্টের ভেতর প্রবেশ করলাম। এই যে এটি হচ্ছে টার্মিনাল টু। আমরা তো জানতাম না, আমাদের তো সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা। তাই এখানে গাড়িওয়ালা দাদারা বললেন যে মানে Kolkata য় যে যেতে গেলে যে সমস্ত বিমানগুলো ছাড়ে এগুলো হচ্ছে গেট নাম্বার টু, মানে টার্মিনাল টু এ ছাড়ে, এখান থেকে plane গুলো ছাড়া হয়। এই যে আমরা এসে পৌঁছে গেছি। দারুণ সুন্দর, মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। জীবনে প্রথম এয়ারপোর্টে এসেছি। একদিক থেকে পুরী ছেড়ে যাচ্ছি, মনটা তো খুবই খারাপ, কিন্তু এই যে plane এর অভিজ্ঞতা তো সম্পূর্ণ নতুন, খুবই ভালো লাগছে। যাই এবার গেটে দেখি কি ব্যবস্থা আছে। ওই যে গেটটা, ওই গেট দিয়ে আধার কার্ডের সাথে পুরো মুখ মিলিয়ে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে। এমনকি আমাদের সানগ্লাস ছিল, ওনারা বললেন আপনারা সানগ্লাস খুলে ফেলুন, পুরো একদম আধার কার্ডের সঙ্গে মুখ মিলিয়ে তবেই ভিতরে এন্ট্রি।
এই যে আমরা এখন ভিতরে হাঁটছি, পাশে কিন্তু বিভিন্ন কোম্পানির ওই যে plane কোম্পানির বুথ করা আছে। এখানে আমরা ব্যাগগুলো ফার্স্টে চেকিং করব, কিন্তু আমরা অনেকটা সময় আগে এসেছি বলে আমাদের Air Asia দুটোই, ওই জন্য আমাদের এখানে ব্যাগ চেকিং হবে বারোটায়। এবার আমরা অনেকটা আগে এসেছি, তার জন্য আমরা ভিতরটা একটু ঘুরে ঘুরে দেখব। এদিকে আছে পানীয় জলের ব্যবস্থা, মিনারেল ওয়াটার সম্পূর্ণ বিনামূল্যে। বিনামূল্যে কথাটা এই কারণেই বললাম যে হয়তো আপনারা অনেকে ভাববেন যে এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি, তার মানে সব কিছুই হয়তো কিনতে হবে না, জলটাই একমাত্র ফ্রি আছে। তাছাড়া সব জিনিসের দাম আকাশ ছোঁয়া, এখানে কিছুই খাওয়ার মতন নেই সাধারণ মানুষের। আর এদিকে এদিকে আমাদের হচ্ছে বারোটা বেজে গেছে, ব্যাগ চেকিং হচ্ছে, ব্যাগ চেকিং হয়ে গেল। এবার প্রত্যেকটা ব্যাগে বারকোড লাগিয়ে ব্যাগগুলো কিন্তু আমাদের হাতে দিয়ে দিয়েছে।
দাঁড়া, একসাথে করবো তো।
এবার আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি একদম। এখানে এসে বসে আছি, আর সমস্ত কোম্পানির বিভিন্ন রকম কোম্পানির এখানে flight এসে দাঁড়াচ্ছে। আমরা সমস্ত কিছু ফর্মালিটি পূরণ করে আমরা কিন্তু ভিতরে এসেছি। আমাদের ব্যাগ চেকিংয়ের পর যখন আমাদেরকে একটা করে লোগো লাগিয়ে দিয়েছিল, এরপর কিন্তু আমরা plane এর নিজস্ব কোম্পানির কাউন্টারে গিয়ে বোর্ডিং পাস করাবো, করিয়েছি। অর্থাৎ বোর্ডিং পাস আর বোর্ডিং পাস এ দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। বোর্ডিং পাসে আপনাদেরকে আধার কার্ড আর নিজস্ব টিকিট নিয়ে দাঁড়াতে হবে, সেখানে বোর্ডিং পাস হবে। আর বোর্ডিং পাসে আপনারা নিজেদের পছন্দ মতো একটা করে উইন্ডো সাইড নিতে পারেন, ওদেরকে রিকোয়েস্ট করলেই দেবে। বোর্ডিং পাস করে এবার প্রতিটি লাগেজ এরা ওয়েট করে জমা নিয়ে নেবে। পার পার্সন বড় লাগেজ হলে পনেরো কেজি আর ছোট লাগেজ হলে সাত কেজি। এবার বোর্ডিং পাসটা নিয়ে এটা হবে ফাইনাল চেকিং। এখানে আপনাদেরকে বিএসএফ মিলিটারিরা হচ্ছে গেটের সামনে দাঁড়িয়ে আছে ভেতরে। এখানে আপনাদেরকে চশমা, কোমরের বেল্ট, ঘড়ি, ব্যাগ সমস্ত কিছু খুলে একটা ট্রের মধ্যে দিতে হবে। ছেলেদের জায়গায় ছেলেরা, আর মেয়েরা হচ্ছে পার্সোনাল জায়গায় চেকিং হবে। চেকিং হওয়ার পর এবার সমস্ত কিছু ওগুলো আপনাদের হাতে দিয়ে দেবে, আপনারা পরে আবার ভেতরে প্রবেশ করবেন। এরপরে আর কোনো চেকিং নেই। আর এই দেখুন এখানে দোকান, আমরা একটু ঘুরে ঘুরে বেরোচ্ছি। এই দোকানের মালাগুলো খুব কস্টলি বেশ আছে, সুন্দর সুন্দরই দেখতে। আমাদের গেট নাম্বার ছিল দুয়ে, পরবর্তী আবার অ্যানাউন্সমেন্ট করে জানানো হলো যে আমাদের গেট নম্বর চারে, তাই জন্য আমরা লিফটে করে উপরে উঠছি।
ওয়ানেই ওয়ানেই যাবে না শুধু?
ওপরটাও অসাধারণ সুন্দর, দারুণ সুন্দর ওপরটা।
আচ্ছা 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 আচ্ছা, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল তোল। এই চলে চলে।
যাই হোক, খুব ভালোভাবে উপভোগ করছি, কিন্তু যত সময় এগিয়ে আসছে flight এর, সত্যি বলছি ভেতরটা হচ্ছে যেই ছোটোবেলায় যেমন রেজাল্ট নিতে যেতাম, যেমন ভিতরে একটা টেনশন ফিল হতো, ঠিক সেই রকমই টেনশনটা ফিল হচ্ছে। আবার এদিকে আনন্দও লাগছে, কারণ এটা হচ্ছে প্রথমবার।
উঠতে হবে জানিস তো আমাদের, বুঝতে পারলি? নিচ দিয়ে না।
এই খাবারগুলো কিন্তু আমাদের ব্যাগের মধ্যেই ছিল, শুকনো খাবার। এগুলো কিন্তু আমাদের সব বাইরে থেকেই আনা, এগুলোর জন্য কিন্তু কোনো চেকিং হয়নি। এগুলো ওই এয়ারপোর্টের মধ্যেই খাওয়া দাওয়া যাবে। এখানে হচ্ছে মোবাইল চার্জ দেওয়ার জায়গা, ওখানে মোবাইল চার্জ দেওয়া হয়। আর এই যে বিভিন্ন কোম্পানির, ওই দেখুন ওটা indigo, বিভিন্ন কোম্পানির plane flight গুলো এখানে আসছে। ওদের কিছু নিজস্ব দেখাশোনা আছে, flight গুলো চেকিং হচ্ছে সমস্ত। ওই যেই গাড়ি করে হচ্ছে লাগেজগুলো সমস্ত এর মধ্যেই রাখা হচ্ছে, আবার নিজস্ব নিজস্ব flight গুলো ছেড়ে দিচ্ছে। সারা দিন এগুলো দেখলাম আর দারুণভাবে উপভোগ করলাম। আমাদের flight চলে এসেছে, এবার আমরা flight এর দিকে রওনা দিচ্ছি। আপনাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু বোর্ডিং পাস বলেছিলাম, আর বোর্ডিং পাসটা হচ্ছে ফাইনালি যখন আপনাদের plane চলে আসবে, মানে যখন আপনারা উঠবেন আর কি, তার কিছুক্ষণ আগে ফাইনাল টিকিটটা দেখে ওরা একটা অনুমতি দেবে, সেটা হচ্ছে বোর্ডিং পাস। যাই হোক, এই বোর্ডিং পাস বোর্ডিং পাস অনেকে অনেক কিছু ভীষণ একটা মানে এক্সাইটেড থাকে যে কি করব plane এ, হয়তো নতুন অভিজ্ঞতা, কিন্তু একদমই সহজ, খুবই সহজ পদ্ধতিতে সহজ সরলভাবেই plane এ ওঠা যায় যে কোনো। যাই হোক, আমরা এবার plane এ উঠছি। আমরা plane এ উঠে গেছি আর নিজস্ব সিট নম্বর দেখে বসেও গেছি। আর ভেতরে যে এয়ার হোস্টেসরা আছে এরা পুরোপুরিভাবেই সাহায্য করছে। যাই হোক, আমরা যখন বোর্ডিং পাস করেছিলাম তখন কিন্তু উইন্ডো সাইড চেয়েছি, আপনাদেরকে তো বলেই দিয়েছি, আমরা উইন্ডো সাইড পেয়েছি। সিটের সামনে এ দেখুন একটা ব্যাগে এখানে দিয়েছে এয়ার সিকনেস ব্যাগ, অর্থাৎ বমি করার থলি। যাদের বমি হয় তারা এই ব্যাগের জন্য, তাদের জন্য এই ব্যাগটা করে ব্যাগ দেওয়া হয়েছে। আর এখানে একটা বই দেওয়া দেওয়া হয়েছে।
ইন্ডিয়ার যত মানে আর কি plane আছে সে সমস্ত নাম দেওয়া আছে। আর এখানে খাওয়ার জন্য একটা ট্রে দেওয়া আছে। সেই শতাব্দীতে গিয়েছিলাম, দেখিয়েছিলাম আপনাদেরকে বন্ধুরা, এরকম সিটের সামনে একটা করে ট্রে রাখা আছে। ট্রেটা আবার উল্টে মানে বন্ধ করে দিতে হয় আর কি। এই যে সিগন্যাল দিয়ে দিয়েছে, এবার আমাদের flight ছেড়েও দিল। আস্তে আস্তে উঠছি, পুরো মনে হচ্ছে নাগরদোলায় চেপে আছি। যখন ইলেকট্রিক বড় বড় যে নাগরদোলাগুলো হয়, যখন আর কি ওঠে, ঠিক ওই রকম ভিতরে ফিলিংস হচ্ছিল।
अपनी लाइफ जैकेट को ना फुलाएं, क्योंकि इससे विमान से निकलने जैकेट को फुलाएं। लाइफ जैकेट का उपयोग केवल इमरजेंसी वाटर लैंडिंग के समय और कैबिन क्रू की अनुमति के बाद ही किया जाना चाहिए और सामान्य परिस्थिति में इसे फुलाना नहीं चाहिए। लाइफ जैकेट से छेड़छाड़ करना या विमान।
দেখুন বন্ধুরা, আমরা আস্তে আস্তে কত উঁচুতে উঠে গেছি, মানে কি বলবো, জীবনে এক অপূর্ব অনুভূতি আর কি, দারুণ। আর বাড়িগুলো মনে হচ্ছে ছোট্ট ছোট্ট, যত ওপরে উঠছি তত মনে হচ্ছে ছোট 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 সব অগণিত বাড়ি। দারুণ সুন্দর লাগছে। প্রথমে বাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, এবার দেখুন এতটা উঁচুতে উঠেছি যে শুধু মেঘের ওপর দিয়ে এবার আমরা উঠে গেছি, শুধু নীল আর নীল, চারিদিকটা একদম নীল। এবার আর বাড়িঘর কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই যে এটা হচ্ছে plane এর টয়লেট। আমাকে ছেলে বলছিল, মা তুমি যাও, আমি তো ভয়ে সিটে বসেছি আর উঠতেই পারছি না। আমার ছেলে গিয়ে এই টয়লেটের ছবিটা তুলে নিয়ে এসছে। টয়লেটটাও অপূর্ব সুন্দর, তবে খুব ছোট্ট। আমাদের flight প্রায় ঢোকার মুহূর্তে ওই যে দমদমের মানে Kolkata এয়ারপোর্টের সমস্ত ওই বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আমাদের আসতে প্রায় পঞ্চান্ন মিনিট মতন টাইম লাগলো। সমুদ্রের গা ঘেঁষেই আমাদের এই plane টা এসেছে। ক্যামেরায় কিন্তু সমুদ্র পুরোপুরিভাবে মানে আমি দেখাতে পারলাম না, অতটা ধরা যায়নি। আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অর্থাৎ দমদম এয়ারপোর্টে আমাদের plane এবার ঢুকছে।
এবার কিন্তু ঝাঁকি মারবে।
এসে দাঁড়িয়ে গেছে। মা, মামা, মা দাঁড়া, তিন লাখ না, এই লাখা তিন লাখ।
দমদম এয়ারপোর্টে আমরা পৌঁছে গেছি। এবার আমাদের যেখানে লাগেজগুলো আসবে সেইখানে গিয়ে আমাদেরকে এখন দাঁড়াতে হবে। ওই যে পোলটা দেখছেন, ওইখানে গিয়ে দাঁড়াতে হবে। এই যে এবার ওরা সমস্ত ট্রলিগুলো পাঠাচ্ছে, আর যার যার মতন সে সে তার মতন বেছে বেছে নিয়ে নিচ্ছে। আমাদের ট্রলি এখনও আসেনি। bhubaneswar এয়ারপোর্ট থেকে দমদম এয়ারপোর্ট বহু বহু গুণে বড়, আর খুবই সুন্দর এদের ডেকোরেশন, দারুণ সুন্দরভাবে সাজানো এই এয়ারপোর্ট। দমদম এয়ারপোর্ট খুবই ভালো লাগলো। এই যে আমাদের একটা ট্রলি এসে গেছে, আর একটা ট্রলি আছে এখনো। আমাদের লাগেজ নেওয়া হয়ে গেছে, এবার আমরা গেটের দিকে চলে যাচ্ছি।
আরে বেরিয়ে যাবো না আবার।
বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।